অনেকটা উৎসাহ নিয়ে সারা দেশের মানুষ মহান একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস উদযাপন করেছে। একটা নির্বাচিত সরকারের শাসন ব্যবস্থায় তারেক রহমানের নেতৃত্বে বিএনপি শাসনের প্রথম শহীদ দিবস এটি। দর্শক, তারেক রহমানের শাসনের প্রথম শহীদ দিবসটি কেমন হলো, কিভাবে উদযাপিত হলো, কি মনে হয়েছে আপনাদের? আমার চোখে কতগুলো নতুন বিষয় ধরা পড়েছে। এবারই প্রথম জামাতে ইসলামীর নেতৃত্বে তাদের সঙ্গী সাথীরা শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধা জানাতে গিয়েছে। এবারই প্রথম, ইতিহাসের প্রথমবারের মতো শহীদ মিনারে মোনাজাত করা হয়েছে। অবশ্য আরও একটি ঘটনা ঘটেছে, সেটি এবারই প্রথম নয়। এর আগে রাজনৈতিক সহিংসতা শহীদ মিনারে ফুল দেওয়াকে ঘিরে অনেকবারই ঘটেছে, কিন্তু এবার মব হয়েছে। মব করে এক ধরনের সহিংস পরিবেশ তৈরি করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে খানিকটা আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে। দর্শক, শুরু করি মব দিয়েই। মব দিয়ে আলোচনাটা শুরু করার কারণ যে মাত্র দুদিন আগেই আমাদের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন সাহেব বলেছিলেন, এই দেশে মব কালচারের ইতি ঘটেছে, আর কোনো মব কালচার চলবে না। গত আঠারো আঠারো মাস ধরে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী শাসনে দেশ মূলত একটা মবের মুল্লুকে পরিণত হয়েছিল, যেখানে সেখানে যত্রতত্র যখন তখন মব সৃষ্টি করে নানা ধরনের অপকর্ম সংগঠিত হয়েছে। এমনকি যে কোনো বিষয়ে চাপ তৈরি করার জন্য মব হয়েছে এবং সেই মবকে খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে উৎসাহিত করেছেন। কোনো মবের বিরুদ্ধে কখনো আঠারো মাসের শাসনে সরকারের, অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল কেউ, ডক্টর ইউনূস তো ননই, কেউ একটিবারের জন্য মবের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেনি। বরং ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি তিনি সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে এটি মব বলা যাবে না, এটি হচ্ছে প্রেশার গ্রুপ। আরও কোনো কোনো উপদেষ্টা, কেউ কেউ আরও কেউ কেউ বলেছিলেন সরকারের দায়িত্বশীলরা যে এটা মব না, এটাকে অন্যভাবে বলতে হবে। ফলে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী তারেক রহমানের স্বরাষ্ট্রমন্ত্রী যখন ঘোষণা করেছিলেন যে মব কালচারের ইতি ঘটল এই দেশে, সারা দেশের মানুষ সেটিকে প্রশংসা জানিয়েছে, উৎসাহিত হয়েছে। কিন্তু আমরা দেখলাম যে শহীদ দিবসের মতো একটি জাতীয় দিবস উদযাপনের সময় কেন্দ্রীয় শহীদ মিনারে অসংখ্য মানুষের সামনে সেখানে জাতীয় পার্টির যারা নেতা কর্মীরা যারা শ্রদ্ধা জানাতে এসেছিলেন তাদের উপর হামলা করা হয়েছে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাদের ব্যানার ফুল ছিঁড়ে ফেলা হয়েছে। স্পষ্টত এটি একটি মব। সেখানে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী ছিলেন, তারা কি ব্যবস্থা নিয়েছে, কি পদক্ষেপ নিয়েছে সেটি আপনারা জানেন।
তার চেয়েতেও ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে। সেখানে স্বতন্ত্র সদস্য হিসাবে নির্বাচিত এমপি রুমিন ফারহানা, তিনি যখন শহীদ মিনারে ফুল দিতে গিয়েছিলেন, সেখানে মব তৈরি করা হয়েছে। মব তৈরি করে তাকে বাধা দেওয়া হয়েছে। তিনি শেষ পর্যন্ত শহীদ মিনারে শ্রদ্ধা না জানিয়ে তাকে ফেরত যেতে হয়েছে। একজন সংসদ সদস্য, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি, তাকে মব সৃষ্টি করে শহীদ মিনারে শ্রদ্ধা জানানোতে বাধা সৃষ্টি করা, এর চেয়ে গর্হিত কাজ আর কি হতে পারে? আমরা এই ঘটনার নিন্দা জানাই। অপরাধী যারা ঢাকায় করেছে, যারা সরাইলে করেছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা চাই। কিন্তু আরও একটি বিষয় চাই, আমরা সরকারের একটি বক্তব্য জানতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একটি ব্যাখ্যা জানতে চাই যে তিনি বলেছিলেন যে দেশে মব কালচারের ইতি ঘটেছে, তাহলে একুশে ফেব্রুয়ারির মতো একটি জাতীয় দিবসে শহীদ মিনারে মবের সৃষ্টি কেন হলো? তিনি কিংবা তার সরকার এই মবের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন কিংবা নেবেন, সে বিষয়ে তাদের তার কাছ থেকে একটি স্পষ্ট বক্তব্য আশা করি, একটা বক্তব্য আমি চাই, দাবি করি। দ্বিতীয় ঘটনা জামাত ইসলামের বিষয়টি। এটি খুবই একটি, আমি খুব উৎসাহ বোধ করেছিলাম প্রথম যখন হেডলাইন দেখে যে তারা এই প্রথমবারের মতো শহীদ মিনারে যাচ্ছে। আমি বিষয়টিকে ঠিক এইভাবে দেখার চেষ্টা করেছিলাম যে রাজনৈতিক দলগুলো কালের পরিক্রমায় জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতি রেখে, বাস্তবতার সঙ্গে সঙ্গতি রেখে তারা তাদের নীতিমালা, অবস্থান পরিবর্তন করে। কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, তারা একটি বক্তব্য দিয়েছেন যে তারা শহীদ মিনারে যাচ্ছেন, সেটি আসলে রাষ্ট্রীয় আচার হিসাবে, কারণ জামাতের আমির শফিক সাহেব তিনি এখন সংসদের বিরোধী দলের নেতা, ফলে এমপি হিসাবে, বিরোধী দলের নেতা হিসাবে এটি যেহেতু রাষ্ট্রের আচার, সেই কারণে তিনি যাচ্ছেন, শ্রদ্ধা জানাতে নয়, শ্রদ্ধা পোষণ করে নয়, কিংবা তিনি এই সংস্কৃতিটাকে ধারণ করছেন এখন আর সেই কারণে যাচ্ছেন, বিষয়টি সেরকম না। তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে কেবলমাত্র রাষ্ট্রীয় আচার পালন করার জন্য তিনি যাচ্ছেন। তার মানে হচ্ছে তিনি মনে যা বিশ্বাস করেন, তার যে রাজনৈতিক আদর্শ, তার যে বিশ্বাস, সে বিশ্বাসের পরিপন্থী কাজটি তিনি করছেন রাষ্ট্রীয় আচার হিসাবে। এখন কেউ কেউ এটিকে মোনাফেকি বলার চেষ্টা করছেন, কেউ কেউ এটিকে প্রতারণা বলার চেষ্টা করছেন, হতে পারে জামাতের রাজনীতিটাই তো প্রতারণামূলক, কিন্তু এই কাজটি তারা করেছেন। এই কাজটি তারা না করলেও কিছু করার ছিল না, কারণ তাদের যে রাজনৈতিক বিশ্বাস, সেই রাজনৈতিক বিশ্বাসের জায়গায় যদি তারা থাকতেন, শহীদ মিনারে না যেতেন, তারা সবসময় এটিকে এক ধরনের শিরকের সঙ্গে তুলনা করেন, সে জায়গায় থাকতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু তারা শহীদ মিনারে গিয়েছেন। এবং এবারের শহীদ দিবসের সবচাইতে আমার কাছে মনে হয়েছে একটা ডিস্টার্বিং কাজ, যেটি এই প্রথমবার ঘটেছে, সেটি হচ্ছে প্রধানমন্ত্রী সেখানে মোনাজাত করেছেন। এর আগে আমাদের চিরচেনা যে দৃশ্য শহীদ মিনারের শহীদ দিবস উদযাপনের, কখনো শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে কিংবা বাংলাদেশের কোথাও শহীদ মিনারে মোনাজাতের ঘটনা ঘটেছে, এটি প্রথম। আপনারা অনেকে এটিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখতে পারেন, কিন্তু আমি অনুরোধ করবো এটিকে ঠিক ধর্মের জায়গায় না নেওয়ার জন্য, কারণ এই উৎসবটি এটি একটি জাতীয় উৎসব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের উদযাপনের একটি উৎসব। এবং এই উৎসবের যেই সূতিকাগার, যে জায়গা থেকে এই উৎসবটি তৈরি হয়েছে, সেটি কোনো ধর্মীয় কারণে অনুষ্ঠিত হয়নি। ভাষার আন্দোলনে ভাষার মর্যাদা রক্ষার জন্য এদেশের মানুষ পাকিস্তানি হানাদার বাহিনীর পুলিশের সামনে তাদের বন্দুকের নলের মুখে বুক পেতে দিয়ে তারা প্রাণ বিসর্জন দিয়েছিলেন, যার বিনিময়ে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। ফলে এই উদযাপনটি, এই আয়োজনটি, এই আনুষ্ঠানিকতাটি সবটি ভাষা এবং ভাষাভিত্তিক যে আমাদের সংস্কৃতি, ভাষাভিত্তিক আমাদের যে জাতীয়তা গড়ে উঠেছে তাকে স্মরণ করা, তার প্রতি সম্মান জানানো। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া যে হয়নি তা নয়, প্রতি বছরই আজিমপুরে যেখানে শহীদদের কবর, সেখানে পরের দিন আলাদা করে মোনাজাতের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু শহীদ মিনারে হয়নি। কিন্তু এবার প্রধানমন্ত্রী সেখানে মোনাজাত করেছেন এবং তারপরে জামাত ইসলামী, এনসিপি, অন্যরা তারাও সেখানে মোনাজাত করেছেন। এবং এটি নিয়ে আমি দেখেছি যে অনেকেই অনেকেই সোশ্যাল মিডিয়াতে তারা তাদের রিজার্ভেশনের কথা জানিয়েছেন, আপত্তির কথা জানিয়েছেন, এবং আপত্তি তার কারণও আছে। আমি এই জায়গাটায় আমাদের একজন লেখক কবি ব্রাত্য রাইসু, তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়েছেন, তার বক্তব্যটুকু আমি একটু শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। তিনি প্রশ্ন তুলেছেন, একুশে ফেব্রুয়ারি কোনো রাষ্ট্রীয় ধর্মীয় উৎসব নয়। তিনি বলছেন, এই দিবসকে ধর্মীয় উৎসব বানানোটা ধর্মের থেকেই সমস্যাজনক। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনেরা কি বলেন? তিনি প্রশ্ন করেছেন। আপনারা কি দিবসকে কোনো মুসলমানদের দিবস হিসাবে মানতে রাজি? না থাকলে সেটা রাজনৈতিক দলগুলোকে গুলোরে বলেন। অর্থাৎ আপনি যখন কেবলমাত্র সেখানে মোনাজাত করেন, তখন সেটি মুসলমানদের যে ধর্মীয় আচার, যে প্র্যাকটিস, সেটি অনুসরণ করা হয়। তাহলে এটিকে কেবলমাত্র কবি ব্রাত্য রাইসু যে প্রশ্নটি তুলেছেন, এটি কি কেবলমাত্র মুসলমানদের একটি ধর্মীয় উৎসব হিসাবে আমরা শহীদ দিবসকে একুশে ফেব্রুয়ারিকে প্রতিষ্ঠিত করতে চাইছি?
সেখানে কিন্তু মানে অন্য ধর্মীয় যেই আচার আছে সেই আচার অনুসারে প্রার্থনা করা হয়নি। খ্রিস্টান ধর্মীয় বিধি মোতাবেক প্রার্থনা হয়নি, হিন্দু ধর্মীয় বিধি মোতাবেক প্রার্থনা হয়নি, বৌদ্ধ ধর্মীয় বিধি মোতাবেক প্রার্থনা হয়নি। কেবলমাত্র মুসলমানদের যে ধর্মীয় বিধি মোতাবেক সেখানে মোনাজাত হয়েছে। ফলে এটিকে একটা এই ধরনের একটি বার্তা দেওয়ার চেষ্টা হিসেবে দেখা যেতে পারে যে শহীদ দিবসকে একুশে ফেব্রুয়ারিকে একটি মুসলমানদের ধর্মীয় উৎসবের দিকে নিয়ে যাবার চেষ্টা করা হচ্ছে কিনা। অবশ্য তারেক রহমান তার নেতৃত্বে বিএনপি দায়িত্ব গ্রহণের পর তিনি নিজেও নিজে যদিও চলনে বলনে তার পোশাক আশাকে এক ধরনের একটা সেকুলার একটা ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু অত্যন্ত সুকৌশলে তিনি তার শাসন ব্যবস্থায় ইসলামী ইসলামাইজেশনের একটা প্রবণতা যা আছে সেটিও কিন্তু আমরা লক্ষ্য করি। ইসলামাইজেশন নিয়ে আমার কোনো আমি সেটাকে কন্টেস্ট করতে চাই না, বাট যে কথাটা বলতে চাই যে আপনি যদি ইসলামাইজেশন করবেন রাষ্ট্রকে, সেটি যদি আপনার পলিসি হয় তাহলে আপনি অবশ্যই সেটি আগে অ্যানাউন্স আপনার নির্বাচনী ইশতেহারে জনগণকে ঘোষণা করবেন। কিন্তু আপনি একটা সেকুলার ইমেজ দিয়ে তারপরে আস্তে আস্তে সেদিকে আর বাকি ধর্মীয় যারা আছে তাদেরকে রাষ্ট্রীয় অনুশাসন বা রাষ্ট্রীয় কর্ম পরিকল্পনা থেকে বাদ দিয়ে রাখবেন, সেটি একটু সেটি নিয়ে কিন্তু একটু আপত্তি করবার একটি জায়গা থাকে। কারণ আমরা তো চাই যে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ধারণ করে রাষ্ট্র পরিচালিত হবে, রাষ্ট্র এগিয়ে যাবে। কিন্তু এই যে এখানে শহীদ মিনারের প্রসঙ্গে আবার আসি, তো শহীদ মিনারে এই মোনাজাতের বিষয়টি সেটি আমার কাছে মনে হয়েছে, আমি ব্রাত্য রাইসের বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ একমত যে এটি একটা মানে মুসলমানদের ধর্মীয় উৎসব হিসাবে দেখানোর চেষ্টা করা হয়েছে। এখন আমরা জানি না এটি তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি সরকার এই ব্যবস্থাপনাটি করেছে কিনা, যে তারা সিদ্ধান্ত দিয়েছেন কিনা যে সেখানে মোনাজাত হবে, নাকি ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে থাকা ডাকসু বা ঢাকা ইউনিভার্সিটি প্রশাসন তারা এই ব্যবস্থাটি করেছে, সেই বিষয়টিও একটু পরিষ্কার হওয়ার দরকার আছে, পরিষ্কার থাকা দরকার। কারণ তাহলে হয়তো আমাদের বুঝতে সুবিধা হবে যে আমরা তারেক রহমানের নেতৃত্বে যে বিএনপি এখন দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছে সেই শাসন ব্যবস্থাটি আসলে সেই শাসন ব্যবস্থার মূল ভিত্তিটি কি হবে, কি ধরনের শাসন ব্যবস্থার দ্বারা আমরা সামনের দিনগুলোতে শাসিত হব। তবে আমি এটুকু বলতে চাই যে শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি, আমাদের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবস, এই জাতীয় দিবসগুলোকে ধর্মীয় যে কোনো বিতর্কের ঊর্ধ্বে রাখা হোক, জাতীয়ভাবেই এগুলোকে উদযাপিত করা হোক, একটি সর্বজনীন চরিত্র যেন বজায় থাকে সেই ব্যাপারে সরকার যেন মনোযোগী হয়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।